বাসায় একটা আলু থাকলে আপনারাও এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন একদম খুব সহজেই। বাঙালি মেয়ে হয়ে প্রথমবারের মতো কোরিয়ান রেসিপি ট্রাই করতে গিয়ে কি হলো, ভেবেছিলাম কোরিয়ানদের মতো পারবো না, কিন্তু সত্যি বলতে এত বেশি মজার জিনিসটা আর একদম পারফেক্টলি বানাতে পেরেছি। যাদের লেট নাইট অনেক বেশি ক্রেভিংস হয় বা বাচ্চাদের জন্য সন্ধ্যার নাস্তা একদম ঝটপট বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই। তো চলেন এখন রেসিপিতে যাওয়া যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একদম কোরিয়ানদের রেসিপি নিয়ে বসে গেছি, যদিও কখনো আমি এই খাবারগুলো ট্রাই করিনি, বাট আজকেই প্রথম। তো শুরুতেই প্রথমে আমার এখানে কিছু সিদ্ধ আলু লাগবে। আলুটা চাইলে আপনারা গ্রেট করে নিতে পারেন, আমি এটা হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপরে কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর মতো এটা মাখিয়ে নিব। আর কিছুটা পরিমাণ একটু পানি দিয়ে সুন্দর মতো মাখিয়ে ডোটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা এতটাই সহজ, একদম অল্প উপকরণ লাগে, তেমন বেশি কিছু একটা লাগে না। আর এখানে দেখেন আমার ডোটা রেডি, একদম সফট নরম হয়েছে। তারপর দুই হাতে সুন্দর করে তেল লাগিয়ে নিয়ে এখন আস্তে আস্তে আমি প্রত্যেকটা সুন্দর করে বানিয়ে নিব। কেন জানি না কোরিয়ান রেসিপিগুলো দেখলেই আমার খুব বেশি লোভ লাগে। আমি তো আগে ভাবতাম এই কোরিয়ান রেসিপিগুলো বানানো অনেক কঠিন, কিন্তু আমরা বাঙালি মেয়ে বলে কথা, আমরা পারি না এমন কোনো কিছুই নেই। এটার শেপগুলো করার জন্য তেমন কোনো কিছুরই দরকার হয় না, শুধু হাতের সাহায্যে আমি গোল করে নিয়েছি আর মাঝখানে সুন্দর করে বোতল দিয়ে চেপে সুন্দর একটা শেপ করে নিয়েছি। আসলে আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি এটার নামটা কি আমি নিজেও জানি না। আচ্ছা, এটার নামটা কি দেওয়া যায় তোমরা একটু বলে যেও কমেন্টে, আসলে এটার নামটা কি দিলে ভালো হবে। এটা যখন আমি বানাচ্ছিলাম তখনই মনে হচ্ছিল আমি এই কাঁচা অবস্থাতে একটু খেয়ে ফেলি, কারণ এত সুন্দর নরম আর তুলতুলে ছিল। কথা বলতে বলতে এখানে আমার সবগুলোর অনেক সুন্দর করে শেপ দেওয়া হয়ে গেছে। দেখে বলবেন কেমন হয়েছে, দেখতে তো অনেক বেশি সুন্দর লাগতেছে। এখন চলে আসি এটা রান্না করার পালা। প্রথমে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেটার মধ্যে একটু গরম পানি বসিয়েছি আর তার মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে নিয়েছি যাতে একটার সাথে একটা লেগে না যায়। তারপরে এই যে এই শেপগুলো এখন আস্তে আস্তে পানির মধ্যে ছেড়ে দিব। এটা দেওয়ার সাথে সাথে একদম নিচের দিকে থাকবে, বাট আস্তে আস্তে এটা একদম উপরে উঠে আসবে। এখন জাস্ট 2-3 মিনিট এটাকে কুক করে নিব। তারপরে আমার একটু চিলি ফ্লেক্স দরকার ছিল, তো এটা আমি একদম নিজে হাতেই করে নিচ্ছিলাম। এখানে আমার জামাই দেখে বলতেছে, তুমি মরিচ এভাবে চটকাচ্ছ, হাত জ্বলবে না? আমি বললাম, না, আমার তো মরিচের চাইতে অনেক বেশি তেজ। তো এটা শুনে আমরা দুজন অনেক বেশি মজা করতেছিলাম। আর আমার জামাইকে যদি কোনো কিছু বানিয়ে খাওয়াই, সে একদম অনেক বেশি খুশি হয়ে যায় ছোট বাচ্চাদের মতো। তো এখন আসি রান্নাতে। এখানে হচ্ছে আমি 3 মিনিট কুক করে নেওয়ার পরে এটা নামিয়ে নিচ্ছি, একদম ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখবো। এখন কি ভাবতেছেন এটা কি ঠান্ডা ঠান্ডা খেতে হবে? একদমই না, এটা পরে আবার রান্না করা হবে, কোনো চিন্তা নেই। তো প্রথমে এখানে আমি কড়াই বসিয়ে দিয়ে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর এটার মধ্যে আমি হচ্ছে কুচি করা রসুন দিয়ে দেব প্রথমেই।
রসুনটা দিলে একটা আলাদা টেস্ট লাগে। দেন আগে থেকে বানিয়ে রাখা সেই চিলি ফ্লেক্সটা এখন এর মধ্যে দিয়ে ভালো মতো একদম ভেজে নিতে হবে। ভাজলে আরও বেশি মজা লাগে, আর রসুনটাও সুন্দর মতো একদম পারফেক্ট কুক হয়ে যায়। তারপর এখানে টমেটো সস দিয়ে দিব, তারপরে হচ্ছে সয়া সস দিয়ে দিব। এটা দিলে কিন্তু একটু লবণটা কম দিবেন, কারণ সয়া সসের মধ্যে কিন্তু লবণটা থাকে। আমি এখানে চিনি দিয়ে নিচ্ছিলাম, আপনারা চাইলে মধু দিতে পারবেন। তারপরে এটা সুন্দর করে কষিয়ে নিতে হবে একদম ভাজা ভাজা টাইপের। এই গ্রেভিটা দেখেই তো আমার এখন আবার লোভ লাগতেছে, মনে হচ্ছে আবার এটা আমি বানিয়ে খাই। লাস্টলি আমি এখানে কিছু সাদা তিল ব্যবহার করে নিব। পরিমাণ মতো আপনারা তিলটা অ্যাড করে দিবেন, এটা দিলে আরও একটা অন্যরকম ফ্লেভার আসে। অনেকেই এই গ্রেভির মধ্যে ধনিয়া পাতা দেয়, বাট আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভারটা এখানে মনে হচ্ছিল ভালো লাগবে না, এ কারণে আমি দেইনি। এটা আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। এখন ভালোভাবে নেড়েচেড়ে এটাকে সার্ভ করার পালা। এই তো আমার চাইনিজ রেসিপি রেডি। কেমন হয়েছে সবাই জানাবেন। এখন এটা কেমন হয়েছে খেয়ে দেখার পালা। তো আমি আমার জামাইকে দিয়ে প্রথমে টেস্ট করাবো। এই রেসিপিটা আপুরা অবশ্যই ট্রাই করে জামাইকে খাওয়াবেন, একদম দেখবেন জামাই আপনার ফ্যান হয়ে গেছে। এই তো আউটলুকটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবেন না। আর যদি কেউ আমার হাতেরটা খেতে চান আমার বাসায় চলে আসবেন। আমার জামাই খেয়ে তো একদম মহা খুশি, তার কাছে খুবই ভালো লেগেছে। তো আজকে ছিল আমার এই ছোট্ট রেসিপিটা, কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই সবাই একবার হলেও ট্রাই করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।